আমাদের INSAF SEEDS-এর ভিত্তি বীজ উৎপাদন প্লট, আমরা ব্রিডার সিড থেকে এখানে <clears throat> ভিত্তি বীজ উৎপাদন করতেছি। যদি দেখেন যে কতটা ইউনিফর্ম, একদম একটাও ভেজাল ধান এর মধ্যে পাওয়া যাবে না ইনশাল্লাহ, সম্পূর্ণ। এ দেখেন আমাদের এইগুলো হচ্ছে ব্রিধান 87 প্লট, ওই উপরে ছিল ব্রিধান 75, সেগুলো দেখেন মাড়াই ঝাড়াই চলতেছে, কাটা হচ্ছে। এভাবে 75 ছিল, বাকিটা 87। দেখুন যে গাছের হাইট হয়েছে প্রায় অলমোস্ট 4.5 ফিট 5 ফিটের মতো। এবং প্রতিটা ধান একটা গোছা যে দেখায়, দেখেন যে কত ফ্রেশ এবং কত বড় সাইজের হয়েছে আর কি।